ॐ সর্বেষাং স্বস্তির্ভবতু, সর্বেষাং পূর্ণং ভবতু, সর্বেষাং মঙ্গলং ভবতু, সর্বেষাং শান্তিং ভবতু। ওম শান্তি শান্তি শান্তি। আজ আমরা যে শিক্ষামূলক গল্পটা শুনবো সবাই, বা এখানে যে শিক্ষামূলক গল্পটা আলোচনা হবে, সেই গল্পটার নাম হলো কৃতজ্ঞ মানুষদের ভগবান সবসময় সাহায্য করেন। এই গল্পটা একটা সুখ পাখির গল্প এবং এই গল্পের মধ্যে দিয়ে আমরা গল্পের শিক্ষার মধ্যে যাব। একটা গভীর অরণ্য ছিল, অর্থাৎ একটা গভীর বন ছিল। সেই বনে একটা খুব প্রাচীন বট গাছ ছিল। প্রাচীন বট গাছ মানে পুরনো বট গাছ, বিরাট বড়। সেই বট গাছে অনেক পাখিরা তো বাস করতই, সেই সঙ্গে বেশ কিছু পশুরাও বাস করত। বটগাছের গোড়ায়, কোটরের মধ্যে, গাছের ডালে, বিভিন্ন জায়গায় পশু পাখিরা বাস করত। সেই বনের অনেক পশু পাখির একটা আশ্রয়স্থল বা একটা নিরাপদ জায়গা ছিল এই বটগাছ। সেই বটগাছে একটা শুক পাখি বাস করত। তো শুক পাখিটা একদম জন্মের থেকেই সেই বটগাছে থাকতো। সেই বটগাছের ডালে ডালে তার দিন কাটতো। এটা বড় হয়ে সে এদিক ওদিক যেত, কিন্তু কিছু সময় পরে আবার বটগাছের মধ্যে ফিরে আসতো। কারণ ওই বটগাছটা শুক পাখিটার খুব নিজের এবং আপন একটা জায়গা। সে সেইখানেই নিজেকে নিরাপদ বোধ করত এবং খুব আনন্দের সঙ্গে সেই বটগাছে থাকতো এবং ওই বটগাছের আর পাখিদের সঙ্গে, আরও যারা যারা থাকতো তাদের সঙ্গে খুব মিলেমিশে থাকতো সেই শুক পাখিটা।
ওই বনে একটা শিকারী আসতো। সেই শিকারী কি করতো, সেই পশু পাখিদের তার বিষাক্ত তীর ধনুক দিয়ে, অর্থাৎ তীর ধনুক নিয়ে এসে সেই বিষাক্ত তীর মেরে সেই পশু পাখিদের অজ্ঞান করে বা মেরে ফেলে সেই ধরে নিয়ে চলে যেত। তো একদিন কি হয়েছে, সেই শিকারিটা বনে এসে শিকারের উদ্দেশ্যে খুঁজতে খুঁজতে চলে এসেছে সেই বট গাছটার সামনে। এবার দেখেছে বট গাছে একটা পাখি বসেছিল, বড় একটা পাখি। সেই পাখিটাকে শিকারিটা মারবে। যখনই সেই বিষাক্ত তীর শিকারিটা মেরেছে, তখন পাখিটা ওখান থেকে উড়ে চলে গেছে, আর সেই তীরটা গিয়ে সেই বট গাছের মধ্যে বিঁধে গেছে। এবার সেই বট গাছের মধ্যে যখন ওই বিষাক্ত তীরটা বেঁধে গেল, তারপরে শিকারী সেই তীরটা আর নেয়নি, সে সেখান থেকে চলে গেছে। এবার ওই বিষ মাখানো তীরটা তো বট গাছের মধ্যে ফুটে আছে। তো কি হলো, ধীরে ধীরে ওই বিষের যে প্রভাবে সেই বট গাছটা আস্তে আস্তে শুকিয়ে যেতে লাগলো। শুকিয়ে যেতে যেতে শুকাতে শুকাতে একদিন কি হলো, দেখা গেল সেই বট গাছে যেসব পশু পাখিরা বাস করত, তারা সবাই সেই বট গাছটা ছেড়ে বিভিন্ন জায়গায় সবাই চলে যেতে লাগলো। সেই বট গাছটার মধ্যে আর কেউ থাকলো না। গাছটা আস্তে আস্তে পাতা শুকিয়ে গেল, ডালগুলো শুকিয়ে গেল, এই গাছটা সম্পূর্ণ শুকিয়ে সেই একদম মরে কোনো রকমে মাটির মধ্যে দাঁড়িয়ে আছে। কিন্তু সবাই চলে গেলেও সেই শুক পাখিটা কিন্তু বট গাছ থেকে কোথাও গেল না, অর্থাৎ সেই বট গাছকে ছেড়ে সে কোথাও যায়নি। দেখা গেল সেই শুক পাখিটা সেই বট গাছটার এই অবস্থা দেখে সে প্রতিদিনই বট গাছের একটা ডালে বসে কাঁদতো, অর্থাৎ তার চোখ বেয়ে জল পড়তো। সে বট গাছটাকে ছেড়ে কোথাও যেত না, সেখানেই থাকতো। এবার সেই শুক পাখিটার এইরকম অবস্থা দেখে সবাই একটু অবাক হলো যে কি ব্যাপার, সবাই চলে যাচ্ছে গাছটা ছেড়ে, কিন্তু শুক পাখিটা তো যাচ্ছে না। শুক পাখিটা আরো কি করছে, হঠাৎ করে দেখা গেল শুক পাখিটা ভেবেছে যে জলের অভাবে হয়তো এই বট গাছটা আস্তে আস্তে মরে গেল, সেজন্য শুক পাখিটা সেখান থেকে কিছুটা দূরে একটা পুকুর ছিল, সেই পুকুরের থেকে মুখে করে জল এনে সেই বট গাছটার গোড়ায় দিতে শুরু করলো।
সে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, সেটা দিচ্ছে, আর দিনের শেষে সে সেই গাছটার দিকে তাকিয়ে সে বসে থাকে এবং কান্নাকাটি করে। তো এটা যখন চলছে, একদিন কি হলো, দেবরাজ ইন্দ্র সে এই দেবলোক থেকে মর্তলোকে এসেছে। সে ওই পথ দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে দেখছে যে একটা পাখি, এই শুক পাখি, ও এইরকম মুখে করে জল এনে দিচ্ছে, এই মরা গাছটার গোড়ায় দিচ্ছে এবং গাছটার ডালে বসে বা গাছটার সামনে বসে ও সমানে কান্নাকাটি করছে। সে কিছু খাচ্ছেও না, গাছটা ছেড়ে কোথাও যাচ্ছেও না। তো দেবরাজ ইন্দ্র দেখলো, আরে এই পাখিটা তো মরে যাবে এইভাবে। তো তখন দেবরাজ ইন্দ্রর মনে খুব কৌতূহল হলো যে আচ্ছা আমি জিজ্ঞেস করি তো ওই পাখিটাকে কি ব্যাপার। তখন দেবরাজ ইন্দ্র একটা দরিদ্র ব্রাহ্মণের বেশ ধরে সেই শুক পাখিটার কাছে গেল। গিয়ে বলছে যে, শুক পাখিটাকে ডাকলো, ডেকে বলল, ওহে শুক পাখি, তুমি এই শুকনো মরা গাছটার কাছে এখনো এইভাবে বসে আছো কেন? আর এইখানে বসে বসে তুমি কান্নাকাটি বা করছো কেন? তুমি এই মরা গাছটা ছেড়ে একটা ভালো গাছ দেখে সেখানে চলে যাও, তুমি কেন এখানে বসে আছো? তুমি কি এখান থেকে অন্য কোথাও যেতে পারছো না? তো দেবরাজ ইন্দ্রের এই কথা শুনে শুক পাখিটা তখন তার চোখের জল মুছতে মুছতে কাঁদো কাঁদো গলায় বলল যে, হে ব্রাহ্মণ, জন্ম থেকেই আমি এই বটগাছে বাস করছি। এই বটগাছটা আমার পিতার মতো আমাকে আশ্রয় দিয়েছে, অর্থাৎ বাবার মতো আমাকে আশ্রয় দিয়েছে এবং মায়ের মতো আমার সেবা যত্ন করে আমাকে রক্ষা করেছে। অর্থাৎ বাবার মতন আশ্রয় দিয়ে মায়ের মতন রক্ষা করেছে। এই গাছটা আমার কাছে মা বাবার মতনই। সুতরাং এবার আপনিই বলুন, কিভাবে আমি এই আমার মা বাবাকে, অর্থাৎ এই গাছটাকে কিভাবে আমি পরিত্যাগ করে চলে যাব, অর্থাৎ গাছটাকে ছেড়ে আমি কি করে যাব? আমি কখনোই যেতে পারবো না। তারপরে সেই শুক পাখিটা বলল যে আমি অকৃতজ্ঞ হতে চাই না। এই প্রসঙ্গে তোমাদের একটা কথা বলি, এই বাংলায় দুটো শব্দ, একটা হলো কৃতজ্ঞ, একটা হলো অকৃতজ্ঞ।
কৃতজ্ঞ কথার মানে হলো, যে মানুষ অপরের কাছ থেকে উপকার পেয়ে কখনো সেই উপকার ভুলে যায় না, বরঞ্চ যার কাছ থেকে উপকার পেয়েছে তার বিপদে তাকে সাহায্য করে, তার বিপদের সময় তার পাশে গিয়ে দাঁড়ায়, সেই মানুষটা হলো কৃতজ্ঞ। আর যে মানুষ অপরের কাছ থেকে উপকার পেয়ে সেই উপকার ভুলে যায়, যে তাকে উপকার করেছে তার অসুবিধার কথা শুনে সেই মানুষের পাশে গিয়ে দাঁড়ায় না, তাকে উপকার করে না, সেই মানুষ হলো অকৃতজ্ঞ। তো সুতরাং যারা কৃতজ্ঞ হয় তাদের ভগবান, তাদের অসুবিধার সময় ভগবান এসে সেই কৃতজ্ঞ মানুষদেরকে সাহায্য করে। কিন্তু যারা অকৃতজ্ঞ হয় তাদেরকে ভগবান কোনো দিন সাহায্য করেন না এবং তাদেরকে কখনো ক্ষমাও করেন না। তারা মহা পাপের ভাগী হয়। সেই জন্য কৃতজ্ঞ মানুষদের ভগবান সবসময় ভালোবাসেন এবং তাদেরকে সাহায্য করেন, আশীর্বাদ করেন। এইবার সেই শুক পাখির এই কথা শুনে দেবরাজ ইন্দ্র খুব খুশি হলেন। খুশি হয়ে দেবরাজ ইন্দ্র দেখলেন, আরে এই গাছটার মধ্যে এত পশু পাখি ছিল, তারা সবাই অকৃতজ্ঞর মতন এই গাছটার বিপদের সময় এখান থেকে চলে গেল গাছটাকে ছেড়ে দিয়ে। কিন্তু এই একটা মাত্র পাখি, শুক পাখি, যে নাকি অকৃতজ্ঞ হয়নি, যে নাকি কৃতজ্ঞ থেকে, অর্থাৎ কৃতজ্ঞতা বোধে তার জীবনের কথা চিন্তা করে সে তার দ্বারা যতটা সম্ভব সেই গাছটাকে বাঁচানোর চেষ্টা করেছে। সে মুখে করে জল এনে দিয়েছে এবং গাছটার জন্য কত কষ্ট দুঃখ করছে সে, চোখ দিয়ে জল পড়ছে তার। তো দেবরাজ ইন্দ্র তখন বলল যে, ওহে শুক পাখি, তুমি ধন্য, তোমার এই কৃতজ্ঞতার জন্য আমি খুব খুশি হয়েছি। আমি কিন্তু সামান্য কোনো ব্রাহ্মণ নই, আমি হলাম দেবরাজ ইন্দ্র। তখন সেই ব্রাহ্মণ নিজের রূপ ধারণ করলো, দেবরাজ ইন্দ্র হলো। এবার বলল যে, শুক পাখি, তুমি আমার কাছে কিছু চাও, আমি তোমার প্রতি খুব প্রসন্ন হয়েছি, খুব খুশি হয়েছি তোমার এইরকম কথা শুনে এবং তোমার এইরকম আচার আচরণ দেখে, ব্যবহার দেখে আমি খুব খুশি হয়েছি। তুমি এতটা কৃতজ্ঞতা বোধ তোমার মধ্যে, সেই জন্য আমি তোমাকে কিছু দিতে চাই, তুমি কিছু চাও আমার কাছে।
তখন শুক পাখি বলল যে হে দেবরাজ, আপনি যদি আমার প্রতি প্রসন্ন হয়ে থাকেন, খুশি হয়ে থাকেন, তাহলে আপনি আমাকে এই বর দিন যেন আমি যেই গাছে বাস করতাম সেই গাছে যেন আবার আমি আগের মতন আনন্দের সঙ্গে বাস করতে পারি। সেই বট গাছকে আপনি আবার জীবিত করে দিন এবং যারা যারা এই বট গাছে বাস করতো যেসব পশু পাখিরা, তারা যেন সবাই আবার এই গাছে ফিরে আসে। এই গাছটা যেন আর কেউ এই গাছটাকে মারতে না পারে। এই গাছটা যেন অনেক পশু পাখির আশ্রয়স্থল হয়েই থাকে, আমাদের মাতা পিতার মতন যেন রক্ষা করে। তো দেবরাজ ইন্দ্র খুব খুশি হয়ে বললেন, ঠিক আছে, তাই হবে। এই বলে তিনি হাতে একটু জল নিয়ে সেই গাছটার মধ্যে ছিটিয়ে দিলেন অমৃত বাড়ি। সেই গাছটা আবার বেঁচে উঠলো, আগের মতন হয়ে গেল। আবার সেই শুক পাখি খুব আনন্দ, গাছে ফিরে গেল, সব পশু পাখিরা ফিরে আসলো। এই আনন্দ দেখে দেবরাজ ইন্দ্র খুব খুশি হয়ে সে আবার তার স্বর্গে, সে দেবরা মানে স্বর্গের দেবতা তো তিনি দেবরাজ ইন্দ্র, সেইখানে চলে গেলেন। তো এই গল্পটা হল ছিল এই শুক পাখির গল্প, যে নাকি যেই শুক পাখি তার কৃতজ্ঞতা বোধের দ্বারা সে আবার সেই আগের অবস্থা ফিরিয়ে আনলো। দেবতাকে খুশি করে, ভগবানকে খুশি করে সে সেই গাছটাকে বাঁচিয়ে তুললো এবং নিজের যেমন ওই গাছে আশ্রয় নিল, আরও সব পশু পাখিদের সেই গাছে আশ্রয় দেওয়ার জন্য ব্যবস্থা করে দিল। এই ছিল গল্প। এই গল্পটার থেকে শিক্ষা কি পেলাম আমরা? এই গল্পটার থেকে খুবই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ আর সব সময় মনে রাখার মতন শিক্ষা পাওয়া গেল। সেটা কি? সেটা হলো যে আমরা আমাদের জীবনযাপনের মধ্যে কখনো যেন অকৃতজ্ঞ না হই, আমরা যেন সবসময় কৃতজ্ঞ থাকি। দেখবে এখনকার দিনে বর্তমান সময়ে বেশিরভাগ মানুষই অকৃতজ্ঞ হয়। মানুষের মধ্যে কৃতজ্ঞতা বোধ একদম থাকে না। কেউ যদি আমাদের উপকার করে, মানুষ সেটা খুব তাড়াতাড়ি ভুলে যায়। যে উপকার করেছে তারই অপকার করার জন্য সেই মানুষ ব্যস্ত হয়ে পড়ে। তো জানবে, অন্য মানুষ তাকে ক্ষমা করলেও ভগবান কখনো অকৃতজ্ঞকে ক্ষমা করে না। অকৃতজ্ঞের জন্য কঠিন শাস্তি হয়। তাই সব সময় কৃতজ্ঞ থাকবে। যে তোমাকে সাহায্য করবে, তুমি সব সময় তাকে সাহায্য করার জন্য একদম রেডি থাকবে, ব্যস্ত থাক, মানে সব সময় মনে রাখবে যে না, ও আমাকে সাহায্য করেছে, আমিও ওকে সাহায্য করব। কখনো স্বার্থপর হবে না। যারা স্বার্থপর তারা কখনো অপরকে সাহায্য করতে চায় না, সবসময় নিজের সুবিধা দেখে। আর যারা স্বার্থপর হয়, যারা সুবিধাবাদী হয়, তারা কখনো কৃতজ্ঞ মানুষ হতে পারে না, তারা সবসময় অকৃতজ্ঞ হয়। তাই যদি একজন কৃতজ্ঞ মানুষ হতে হয়, তাহলে সবসময় কি করবে?
নিঃস্বার্থপর হবে এবং নিজের সুবিধা সবসময় দেখবে না, অপরের সুবিধা দেখে চলার চেষ্টা করবে। এই হলো আমাদের আজকের এই শিক্ষামূলক গল্পের শিক্ষা। তাই তোমরা আজকের থেকেই প্রতিজ্ঞা করে নেবে, সংকল্প করবে যে আমরা কখনো সুবিধাবাদী হব না, আমরা কখনো অকৃতজ্ঞ হব না, আর আমরা কখনো স্বার্থপর হব না। এই শিক্ষাটা জানি সর্বদা আমাদের মনে থাকে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, হাসি খুশি থাকবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।